আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে রান্নাবান্না হয়ে গেছে আমার। কালকে এত ভালো লেগেছিল, আজকেও আলু আর ডালটা হাতে মেখে রান্না করেছি। একটা ডিম ভেজে দিয়েছি, আর এখানে একটু ছোলা আছে, আপেল, লিচু। সকালে ফলগুলো ওনাকে দিয়েছি, যা একটু খাবে, খেয়ে চলে যাবে। আর আমি এদিকে আমার জন্য রান্না করছি একটু পাস্তা। অনেক দিন এসব খাবার খাই না, এসব খাবার খেতে খুবই ভালো লাগে আমার। আর এখানে পাস্তার মশলাটা কিন্তু আমি খাই না। পাস্তা হোক নুডলস হোক, যে প্যাকেট মশলাটা দেওয়া থাকে সেটা না খাওয়ারই চেষ্টা করি আমি। সবজি অ্যাড করিনি, দেরি হয়ে যাবে দেখে শুধু একটা ডিম দিয়ে রান্না করে নিয়েছি। এখন 8:45 বাজে, ও খেয়ে দিয়ে চলে গেছে। আর আমি এদিকে পাস্তাটা নিয়ে একটু টিভির ঘরে এসে বসলাম, টিভি দেখবো আর খাবো। একা একা আসলে ভালো লাগে না খেতে, ক্ষুধাও পেয়েছে অনেক। অনেক হয়েছে খাওয়া দাওয়া। এবারে কাপড়গুলো ভিজিয়ে দেবো। এখানে অনেকটা কাপড় জমা হয়ে গেছে। ঝড় বৃষ্টির জন্য তো 2-3 দিন কাপড় ধুতে পারিনি, আজকে আর না ধুলে হবে না। আজকে কাপড় প্রায় 1.5 বালতি হয়ে গেছে। এখন দড়ি নিয়ে চলে এসেছি এই পাশের বেলকনিতে। এই পাশের বেলকনিতে একটা দড়ি ছিল, সেটাও কেটে গেছে। ওখান থেকে একটু জোড়া দিয়ে দিয়েছি, কিন্তু এতে কাপড় দেওয়া যাবে না। এখন এটা টুলটা নিয়ে আগে দড়িটা বেঁধে নিই, তারপরে কাপড়টা ধোবো। দুই বারান্দাতেই কাপড় ভর্তি করে দেওয়া হয়ে গেছে। এখন এতগুলো কাপড় ধুয়ে তো আমার অবস্থা খারাপ। বেজে গেছে 11:05, 6 হয়েছে। এখন রান্না বান্না করতে হবে। এই রান্না খাওয়া না থাকলে যে কত ভালো হতো। দুপুরে রান্নার জন্য মাছ বের করে নিয়েছি, পাঙ্গাস মাছ। আর ফ্রিজে কিছু সবজি আছে, বেগুন, বরবটি আর পটল আছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো মোটামুটি সব বের করে নিয়েছি। এখন দেখি কি রান্না করি।
এখানে পটল, আলু, বরবটি কুচিয়ে নিয়েছি, আর এখানে হলো বেগুন আর আলু কেটেছি, আর এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলাই। এবার যাব রান্না করতে। তার আগে থালা প্লেট যা আছে সেগুলো একটু ধুতে হবে, আর যেগুলো আগে ধুয়ে রেখেছি সেগুলো একটু রেখে রাখতে হবে। তো এই হলো বাজার বসিয়ে ফেলি আমি প্রতিদিন রান্না করতে যাই। হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি মাছটাতে, আগে ভাজিটা বসিয়ে দেবো। বিসমিল্লাহ বলে চুলাটা জ্বালিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল, আর এবার দিয়ে দেবো কিছুটা রসুন, এক কোয়া রসুন একটু কুচিয়ে নিয়েছি আমি। আর দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ। তেলটা গরম হলো না, তার আগেই সব দিয়ে দিয়েছি। এবার দেবো লবণ আর হলুদ। পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু সবজিতে আর কোনো মশলাই দেবো না। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এদিকে মাছটা ভাজতে বসাই। সকালে ওনাকে একটা ডিম ভেজে দিয়েছিলাম, পাস্তা রান্না করেছি, পাস্তাও রান্না করেছিলাম সকালে। তো কড়াটা ধুইনি, সেই কড়াইতেই এখন রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দিই। এদিকে মাছটা ভাজা হবে, আর আমি এদিকে আদা রসুনটা একটু বেটে নেব। মাছের এক পিঠ হয়ে গেছে, এবার একটু উল্টে দিই।
এখন আমি রান্না করছিলাম আর আম্মার সাথে কথা বলছিলাম ফোনে। বাড়িতে কাজ হচ্ছে, আম্মা রান্নাঘর বানাচ্ছে, তারপরে সেদিনের ঝড়ে আম্মার পানির ট্যাঙ্কিটা নাকি পড়ে গেছে, ফিল্টার টিল্টারগুলো সব খুলে গেছে। কী যে করছে একা একা আল্লাহ ভালো জানে। আজকে থেকেই মিস্ত্রিরা কাজ করছে, বাইরে একটু সিঁড়ি দেবে, একটা দেয়াল তুলবে আর রান্নাঘর বানাবে। যখন ঘরের কাজ হয় তখন আম্মার আসলে কষ্ট হয়ে যায়, একা মানুষ তো, সব দিকে সামলাতে, ইট বালু সিমেন্ট মানে সব সে একাই নিয়ে আসে। নিজের কাজ নিজে করতেই পছন্দ করে। তারপরে এখন বয়স হয়ে গেছে অনেকটা, এখন কি করার, আমারও তো আর ইচ্ছা করলেই যাওয়ার উপায় নেই। ঈদের সময় যাব, তখন ওই কতদিন কি কাজ হয়েছে সেটা জাস্ট দেখবো আর কি। তেল অনেকগুলো মাছ থেকে বের হয়েছিল, আমি কিছুটা তেল নামিয়ে নিয়েছি, আর সেই মাছের তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, সব মশলা দিয়ে দেবো আর কি। এরকম সময় মনে হয় যে মায়ের পাশে একটু থাকি, তার হাতে হাতে টুকটাক একটু কাজ করে দিই। মেয়েদের জীবনটা আসলেই খুব অদ্ভুত। যেখানে পুরুষদের জন্য একটা পুরো পৃথিবী, পরিবার, সেখানে মেয়েদের জন্য একটা সময় নিজের মা বাবাকে ভালোবাসতে গেলেও কোথাও না কোথাও দ্বিধা হয়, সময় সুযোগের অপেক্ষা করতে হয়। তারপরও আল্লাহ আমার আম্মাকে সুস্থ রেখেছে অনেক, উনি নিজেই করতে পারে আলহামদুলিল্লাহ। আর কারোর ওপর ভরসা করার থেকে নিজেই করা ভালো। তা না হলে আমরা কবে যাব, যে দু একদিন থাকবো, হয়তো আমরাই বিরক্ত বোধ করবো যে এতদিন পরে একটু আসি, সে আবার কতগুলো কাজ ধরিয়ে দিচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন যেন কাজটা ভালোভাবে সম্পন্ন হয়ে যায়। আর আমি এখানে সব মশলাগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার বৃষ্টির জন্য কাজ আরও একটু পিছিয়ে গেছে, তা না হলে আর একটু আগে শুরু করার কথা ছিল বাড়িতে। গ্রামের দিকে কিন্তু রান্নাঘর লাগেই, সব কাজ তো আর গ্যাসে করা সম্ভব হয় না। যদিও একা মানুষ, তারপর রান্নাঘরটা লাগে, কারণ ধোঁয়া এত বেশি ধোঁয়া হয় কাঠে রান্না করতে গেলে। আর আম্মা যেহেতু সবসময় থাকে না, তাই গ্যাসটা কেনা হয় না। গ্যাস, রাইস কুকার এগুলো উনি যদি থাকতেন তাহলে হয়তো এতদিন কেনা হয়ে যেত। মূলত আমরা গেলেই আম্মার বাড়িতে থাকা হয়, তাছাড়া থাকা হয় না। আর বেগুনগুলো আজকে সব ছিলে নিয়েছি আমি।
বেগুন ছিলে নিলে গলে যায়, তারপর ওই খেতে গেলে না বেগুনের খোসা বাছতে গেলে খুব বিরক্ত লাগে। ওনার খোসাগুলোও মাঝে মাঝে আমাকে বেছে দিতে হয়, সেজন্য আমি আগে থেকেই খোসাগুলো সবই বেছে দিয়েছি। তো আমাদের কথাবার্তা এখনও কিন্তু চলছিল, বেশ অনেকক্ষণই কথা বললাম আজকে। ওদিকে মিস্ত্রিরা কাজ করছে আর আম্মা আমার সাথে কথা বলছে। আর আমরা যখন মা মেয়ে কথা বলি তখন শুধু দুইজনের কথা না, মানে পরিচিত জন, এলাকার মানুষ, আম্মার ছাগল গরু সব কিছুরই কথা হয়। মানে আশেপাশের যেটা মনে আসে সেটা নিয়েই দুজন গল্প শুরু করে দিই। এবার বেগুনে ঝোলের পানিটা দিয়ে দিলাম। পানিটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু বেগুনটা ছিঁড়ে নিয়েছি, এত পানির প্রয়োজন ছিল না, এটা পরে বুঝতে পেরেছি। পানি দেওয়ার সময় তো কথা বলছিলাম, অত খেয়াল হয়নি। মাছটাও দিয়ে দিয়েছি কথা বলতে বলতে। তরকারিটা আজর করব, অনেকটা প্লেট বাটি হয়ে গেছে। ভাজিটা আজর করবো না, ভাজিটা ওভাবে থাক, রাতে গরম করতে গেলে তো একটা কড়া লাগবে, সেজন্য ওভাবে থাক। এখন বেজে গেছে 6টা, আর আমি দেখতে এসেছি কাপড়গুলোর কি অবস্থা। তো এগুলো শুকায়নি, এভাবেই তুলে রেখে দেব, কালকে আবার রোদ উঠলে দিতে হবে।